ब्रदर, इस रोड से कालागढ़ में जा सकते हो? कालीगढ़ जाता है। Thank you. অনেক গাছ গাছড়ায় ভরা। খুবই, ওরে বাবা, কালাগড় যাচ্ছে না ব্রাদার? কয় কিলো? কয় কিলো? দুই কিলো? ছয় কিলো? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে হাটুভাঙ্গা ব্রিজের উপরে। এই জায়গাতে হাটুভাঙ্গাতে একটা forest আছে শুনেছি, তো আমি সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আজকে বের হয়েছি বাসা থেকে। যদিও আজকে ফার্স্ট টাইম এই জায়গাতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। হুম, দেখা যাক আসলে এদিকে কোনো forest আছে কিনা সেটা দেখে আসি। এই রোডে আরো অনেকবার আমি গেছি, কিন্তু forest এ যাওয়া হয় নাই। গেছিলাম হচ্ছে এদিকে একটা জায়গা আছে, যে জায়গাতে মিষ্টি পাওয়া যায়, বিখ্যাত মিষ্টি। অনেক দূর দূরান্ত থেকে এসে ওই জায়গায় মিষ্টি খাওয়ার জন্য শুধু এখানে আসে। তো সেই উপলক্ষে আমিও কয়েকবার গেছিলাম মিষ্টি খাওয়ার জন্য, আমি মিষ্টি খেয়েছিও। সেটা একটা ব্লগে করা আছে, হয়তো আমার পেজে আপনারা গেলে দেখতে পাবেন। আজকে হয়তো এখানকার বাজার, আর বাজার থাকলে একটা সমস্যা হয় কি, মানে মানুষজন বাজারে যারা থাকে তারা রাস্তায় কি চলছে না চলছে এগুলো দেখার তাদের কোনো টাইম নেই। তারা যেদিক ইচ্ছা সেদিক দিয়ে যাতায়াত করে, রাস্তা পুরো ব্লক করে রাখে। লোকেশনে রেখেছিলাম এই সাইডে, হ্যাঁ এদিকে দেখছি অনেক গজারি গাছ, আশেপাশে রাস্তার দুই সাইডে অনেক গজারি গাছ দেখা যাচ্ছে। দেখানোর চেষ্টা করি। রাস্তাটা ইটের, মানে আমাদের গ্রামাঞ্চলে আগে যখন পিচ রাস্তা ছিল না তখন আর কি ইট দিয়ে রাস্তা করে রাখতো। আমরা যখন ছোট ছিলাম মামা বা নানার ওখানে যেতাম, তখন মামারা আমাদের মানে এরকম রাস্তা দিয়ে নিয়ে যেত, আর সাইকেলের রড ছিল, রডের উপরে বসায় নিয়ে যেত। দেখতাম খুব ভালো লাগতো। আর ওই ফিলটা এখানে এখানে দেখতে পাচ্ছি। এখানে একটু নামি, খুবই সুন্দর জায়গা, অনেক গাছ গাছড়ায় ভরা। এটা আমি গাছ হয়তো চিনি না, এটা হয়তো গজারি গাছই হবে। অনেকগুলো গাছ এই জায়গাতে আপনারা ফটো সেশন করতে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। এখানে ফটো সেশন করলে খুব ভালো লাগবে।
দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক গজারি গাছ, আর গাছগুলো অনেক মানে সবুজ শ্যামল, অনেক বড় বড়। এখানে কোনো মরা গাছ নাই। এইসব গাছ সম্ভবত দেখা যায় যে নির্দিষ্ট একটা সিজনে গাছের পাতা সব পড়ে যায়, ঝরে যায়, মনে হয় যে গাছ মারা গেছে, কিন্তু আসলে মারা যায় নাই। এটা আবার যখন সিজন আসে সেই সময় আবার গাছের পাতা হয়, সবুজ পাতা আপনারা দেখতে পাচ্ছেন। দেখি সামনে আরো কিছু আছে কিনা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরকম রাস্তা এমন, যদি এটা পিচ পিচের রাস্তা হতো আরো ভালো হতো, নাহলে গাড়ি ভাইব্রেশন হচ্ছে। তো মনে হতো এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। বন হয়তো শেষ হয়ে গেল নাকি? আমি তো ভাবলাম সামনে আরো এরকম সুন্দর মতো পরিবেশ আছে। আর দেখি এই রাস্তায় কখনো আগে ঢুকি নাই, দেখি কত দূর যাই, সামনে আর কি আছে এটা দেখার চেষ্টা করি। হ্যালো ভাই, এদিক দিয়ে কি কালিয়াকৈর যাওয়া যাবে? ও ঠিক আছে। हेलो ब्रदर, इस रोड से कालियाकोट में जा सकते हो? कालियाकोट जाता है, thank you. আমি একটু প্র্যাঙ্ক করলাম, কারণ রাস্তায় যেতে যেতে এই ধরনের প্র্যাঙ্ক করতে ভালোই লাগে। ওয়াও, মনে হচ্ছে পাহাড় কেটে রাস্তা বানাইছে। আবার কিছু বনের মতো গাছ রয়েছে। ও ভালোই লাগছে। আপনারা কেউ একা একা আসার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন যে যদি এদিকে আসেন দুজন বা তিনজন একসঙ্গে আসবেন। ও এখানে নেমে আপনাদের দেখানোর দরকার ছিল, কিন্তু আসলে একা আছি, একটু ভয় লাগছে। আবহাওয়াটাও আহ, সকাল হলেও মেঘলা আবহাওয়া, সেই কারণে আহ, চারপাশে অন্ধকার হয়ে আছে।
খালি গাছ আর গাছ। আপনারা এই সাইডে কয়েকজন মিলে এসে মানে সময় কাটাতে পারবেন, সুন্দর একটা সময় কাটাতে পারবেন। গাছের মাঝখানে বসে থাকলেও তো ভালো লাগে। ভাই সাইড দিয়ে কালিয়াকৈর যাওয়া যাবে? কালিয়াকৈর যাচ্ছে না এদিকে? কয় কিলো? কয় কিলো? দুই কিলো? ছয় কিলো? এখান থেকে ছয় কিলো সামনে হচ্ছে কালিয়াকৈর। তার মানে আমরা ভালোই ভিতরে ঢুকে পড়েছি। তবে রাস্তা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। ডান সাইডে বললো এদিকে হবে হয়তো। খুবই, ওরে বাবা, খুবই ভয়ঙ্কর রোড রে ভাই। সামনে ছোট একটা লেক, সুন্দর আছে। এই জায়গাটা নেমে আপনাদের দেখানোর চেষ্টা করি, সুন্দর আছে। লেকের মাঝখানে আবার এদিকে নৌকা বাঁধা আছে, অথবা এগুলো দিয়ে মাছ মারা হয়। তবে আমাদের এলাকাতে, আমাদের গ্রামে এই ধরনের আহ লেক টাইপের যেগুলো আছে এগুলো অনেক আছে। তবে ঢাকা বা যারা জব পারপাসে বিভিন্ন জায়গায় থাকেন তারা হয়তো এই পরিবেশটা দেখতে পারেন না। তবে মাঝে মাঝে চলে আসবেন গ্রামের, আপনাদের আশেপাশে অনেকগুলো মানে গ্রামের মতো পরিবেশ থাকে না, সেসব জায়গাতে আসার চেষ্টা করবেন, দেখবেন যে ভালো লাগছে, একটা ন্যাচারাল ফিল পাবেন। যতটুকু পারলাম আপনাকে দেখানোর দেখানোর চেষ্টা করলাম। আমি আবার ব্যাক করছি। ছেলে বললো সামনে ছয় কিলোমিটার। এটা হচ্ছে আমার কালামানিক, আপনারা এর আগে হয়তো দেখেছেন। এই কালামানিকে করে আমি বিভিন্ন ট্যুর বলবো না, বাসায় যাই, বাসা থেকে আসি, আশেপাশে কোথাও ঘুরতে গেলে দেখা যায় যে আমার এই কালোমানিক নিয়ে আমি বের হই। আমার আজকে কিন্তু বের হয়ে খুব ভালো লাগছে, কারণ চারিপাশের ভিউ এত সুন্দর। আর আজকে যেহেতু আকাশের জোর তাপ নাই আর সূর্য এখনো ওঠে নাই, আকাশ অনেক মেঘাচ্ছন্ন, তো বেশ ভালো লাগছে। আর নতুন একটা এক্সপিরিয়েন্স। এটা কি সুন্দর ভাঙা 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 রাস্তা যাচ্ছি, ওয়াও, মনে হচ্ছে যে আমি আমার গ্রামে আসছি। এখান থেকে চার চার কিলোমিটার যাওয়া লাগবে কালিয়াকৈর যেতে। দারুণ রাস্তা। ব্রিজটা অনেক আগের।
এই রোডে এর আগে আমি একবার এসেছি, হয়তো বা মিষ্টি খেতে যাওয়ার সময়, কিন্তু মনে পড়তেছে না। তো সৌরভ গার্ডেন, যদিও কিছু নাই ভিতরে, গাছপালা, একটু বসার জায়গা, অল্প একটু জায়গা করে রাখছে। একশো টাকা টিকিট, ওই টিকিটে এখানে যে ঢুকবে সে তার লস। চলে আসছি কালিয়াকৈর ব্রিজ। এই ব্রিজটা নতুন হয়েছে, আগে এই সাইডে একটা আহ ভাঙা, এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন, এই সাইডে একটা ব্রিজ ছিল যেটা খুবই ভয়ঙ্কর ব্রিজ। এই ব্রিজ যখন তখন ভেঙে যেতে পারে। পরবর্তীতে এই ব্রিজটা তৈরি করা হয়। আমার আসলে গাড়িটা ওয়াশ করা দরকার ছিল, সেই উদ্দেশ্যে বের হয়েছিলাম। পরে মনে হলো আশেপাশে যদি কোনো সুন্দর জায়গা থাকে সেই জায়গায় একটু ঘুরে আসি। তো মনে হয় না ওয়াশ করবো, কারণ আর এক সপ্তাহ পরে আবার গাড়ি সার্ভিসিং করা লাগবে, তখন আবার ওয়াশ করা লাগবে। তো আমি সেই কারণে একবারে ওয়াশ করবো।